আসসালামু আলাইকুম। যেমন কি iOS twenty-six আপডেটটি এসেছে প্রায় তিন দিনের মতন হয়ে গিয়েছে। আপডেটটি আসার সাথে সাথে আমি আপডেটটিকে করে নিয়েছিলাম এবং এই তিন দিন ব্যবহার করে বোঝার চেষ্টা করেছি এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম প্রবলেম দেখা দিচ্ছে কিনা। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম বাগ দেখা দিচ্ছে কিনা, আমাদের ফোনটি আপডেট করার পরে কেমন পারফরমেন্স দিচ্ছে এবং সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিস, এই আপডেটটি করার পরে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু হচ্ছে কিনা, সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমত এই কথা বলি, এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম প্রবলেম দেখা দিচ্ছে কিনা। আপডেটটি আসার পরই আমি আপডেটটিকে করে নিয়েছিলাম এবং আপডেটটি করার পর পর আমার ফোনটা একটু ল্যাগ দিচ্ছিল। এমনকি আপডেটটি করার পরে এক ঘন্টা পর্যন্ত আমার ফোন অনেক বেশি ল্যাগ করছিল এবং আমার ফোনটা অনেক বেশি গরম হচ্ছিল। কিন্তু কিছুক্ষণ পর আমার ফোনের সাথে আপডেটটি অপটিমাইজ হয়ে যায় এবং এইরকম প্রবলেম আর দেখা দেয় না। তারপর থেকে আমার ফোন থেকে আমি অনেক ভালো পারফরমেন্স পাচ্ছি এবং iOS twenty-six এ যে নতুন অ্যানিমেশন আছে লিকুইড টাইপের, সেটাও আমার ফোনে খুবই সুন্দর মতন কাজ করছে। আর যদি কথা বলি আপডেটটি করার পরে আমার ফোনে গ্রিন লাইন অথবা গ্রিন স্ক্রিন এরকম কোনো প্রবলেম দেখা দিয়েছে কিনা, আমি আমার আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সে এই আপডেটটিকে করেছিলাম এবং করার পরে আমার ফোনে কোনো রকম প্রবলেম দেখা দেয়নি। কিন্তু আপনার ফোনটা যদি আইফোন থার্টিন সিরিজের ফোন হয় তাহলে অবশ্যই খুবই কেয়ারফুলভাবে আপনার ফোনটিকে আপডেট করবেন, না হলে আপডেটের পরে গ্রিন স্ক্রিন হতেও পারে। এরপরে যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমার ফোনে কোনো রকম ব্যাটারি ইস্যু দেখা দিচ্ছে কিনা, আপডেটটি করার পরে আমি বুঝতে পারলাম আমার ফোনে কিছুটা ব্যাটারি ইস্যু দেখা দিচ্ছে। যেহেতু অনেক বড় একটা আপডেট এবং আপডেটটি করার পরে আমাদের ফোনে অনেক নতুন ফিচার অ্যাড করা হয়েছে এবং নতুন অনেক চেঞ্জেস আনা হয়েছে, তাই নর্মালি বোঝাই যাচ্ছে এই আপডেটটি করলে আমাদের ফোনে একটু হলেও ব্যাটারি ইস্যু বাড়বেই। আর যদি পারফরমেন্সের কথা বলি তো আপডেটটি করার পরে আমার ফোনে আমি পাবজি খেলে দেখেছি, অনেক ভালো পারফরমেন্স পেয়েছি, কোনো রকম ল্যাগিং ইস্যু আমি একেবারেই দেখতে পাইনি। তাছাড়া আমার ফোনটা ফুলি সুপার স্মুথ ভাবেই চলছে, কোনো রকম সমস্যা আমি দেখতে পাইনি। এখন অনেকেই প্রশ্ন করতে পারে এই আপডেটটি করা অনেক বেশি গুরুত্বপূর্ণ কিনা। যেহেতু এটা একটা অফিসিয়াল আপডেট এবং অনেক বড় একটা আপডেট, তো এই আপডেটটি করা অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যেহেতু আপডেটটি করার পরে আমাদের ফোনে হিউজ পরিমাণে চেঞ্জেস এবং ফিচার অ্যাড করা হয়েছে, তাই আমি বলবো আপনারা অবশ্যই আপডেটটিকে করে নেবেন। এবং iOS এর যে কোনো আপডেট আনার পরে আমাদের ফোনের সিকিউরিটি অনেক বেশি হার্ড করা হয়, যার মাধ্যমে আমাদের ফোনটা অনেক বেশি সেফ থাকে। সবকিছু মিলিয়ে আমার কাছে iOS twenty-six একেবারে দুর্দান্ত একটা আপডেট মনে হয়েছে, তাই অবশ্যই আপনাদের এই আপডেটটিকে করে নেওয়া উচিত হবে, না হলে আপনারা অনেক কিছুই মিস করবেন। এর বাইরে যদি আপনাদের এই আপডেট রিলেটেড আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।